আসসালামু আলাইকুম, এনাম মিডিয়া 24 নিউজ চ্যানেলে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। 70, 80 কিংবা 90 শতকের কথা বলবো না আমি, 2000 কিংবা 2010 সালের কথা বলবো না। বর্তমান যুগে, ডিজিটাল যুগে, আধুনিক যুগে দুটা কথা না বললে না। আপনারা অবশ্যই আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন এবং আমি পুরো ভিডিও আপনাদেরকে দেখাবো, কিন্তু তার আগে কয়েকটি কথা বলতে হবে আমাকে। আমি কালকে ইউটিউব চ্যানেলে বিভিন্ন ভিডিও দেখতেছিলাম। ভিডিও দেখাকালীন আমার চোখে দুটি চ্যানেল চলে আসে। দুটি চ্যানেলের নাম আমি প্রকাশ করতেছি, FF friend forever, আর একটি চ্যানেল হচ্ছে টাইগার র্যাক। এই দুটি চ্যানেলে ছোট ছোট পোলাপান, বাচ্চা পোলাপান কিছু শর্ট ভিডিও আপলোড করে এবং দুটি চ্যানেল ভিজিট করে দেখি লক্ষ কিংবা মিলিয়ন সাবস্ক্রাইব আছে এবং ভিউজ প্রচুর পরিমাণ ভিউজ। তো তাদের ভিডিও ক্যাটাগরি কিছুটা অভিনয়, তামিল মুভির আর রিয়াকশন, action fight. তো ফাইটের বিষয় নিয়ে আমি আসলে কথা বলার জন্য মূলত ভিডিওটা তৈরি করছি। আমাদের বাংলাদেশের সিনেমা যেসব ফাইট বা ফাইটিং দৃশ্য কিংবা সাউন্ড ব্যবহার করা হয়, সে তুলনায় বা সে হিসাব অনুযায়ী এই ছোট পোলাপান যে শুটিং ফাইটিং যে করছে, এটা আসলে প্রশংসনীয় এবং তাদের কাছ থেকে আমার অনেক শেখার আছে, আমাদের শেখার আছে, আমাদের এফডিসির শেখার আছে। আমি মনে করি আমাদের বাংলা সিনেমায় এই ধরনের ফাইটিং দৃশ্য মনে হয় না সেই 70 থেকে শুরু করে আজ 2025 কোনো সিনেমায় এই ধরনের শ্যুট আছে কিনা আমার সন্দেহ, আফসোস। আমি মনে করি তাদেরকে আমাদের এই এফডিসির বা ফাইটিং দৃশ্যে সরকারিভাবে কিংবা এফডিসি যে ফেডারেশন আছে তাদেরকে নক করে তাদের কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। তাদের সাউন্ড সিস্টেম এবং ফাইটিং যে দৃশ্য যে ধারণ করেছে, খুব যে ব্যয়বহুল বা অনেক টাকা খরচ করেছে বা অনেক বিগ অ্যামাউন্ট খরচ করে যে এই যে শর্ট ভিডিওগুলো তৈরি করেছে তা কিন্তু না, খুব অল্প খরচে টেকনিক, অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স কিংবা তাদের যে প্রতিভা, তাদের যে প্রতিভা তারা এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করছে যে আসলে তারা কিছু করতে পারবে। তো চলুন গাইস, আমরা পুরো ভিডিওগুলো দেখি তাদের, এবং আপনারা অবশ্যই তাদের ভিডিওগুলো ভালো লাগলে কমেন্টে জানাবেন এবং পরামর্শমূলক কোনো কথা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে চলুন না শুরু না করে তাদের ভিডিওটা আমরা দেখি।
Game over.
अरे इसे मार!
बचाओ भैया, भैया।
ठीक है ठीक है। ए, भाई ने इसे टपकाने के लिए कहा है।
हे, सब प्रेम के गुर्गे हैं। अगर तुझे अपनी जान प्यारी है, इसे छोड़ के भाग जा। अरे टपका दे इसे।
आना।
ऐसा बलवान है जैसे चट्टान है।
হ্যালো গাইজ, পরিশেষে দুটি কথা না বললে না। আপনারা ভিডিওটা দেখেছেন, আপনারা ফিল করেন, আপনারা অনেক বাংলা সিনেমা দেখেছেন, এই ধরনের ফাইটিং দৃশ্য আপনাদের চোখে পড়েছে কিনা সন্দেহ। আমার চোখে কখনো পড়েনি, আমি অনেক সিনেমা দেখছি। সো পরিশেষে একটা কথা বলবো, শেখা কোনো শেষ নেই, জানার কোনো শেষ নেই। আমি মনে করি এই বাচ্চাগুলোদেরকে কাজে লাগানো উচিত, তাহলে আমাদের এফডিসি কিংবা বাংলা সিনেমা আরও উন্নত প্রযুক্তির মাধ্যমে আরও অনেক দূরে এগিয়ে যেতে পারবে। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী আপডেট ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।